প্রতি বছরের ন্যায় বর্ধমানে নক্ষত্রতে তিন দিনব্যাপী চলছে বস্ত্র মেলা। আয়োজক চারুবেলার রানী বস্ত্র প্রতিষ্ঠান। এখানে সমস্ত রকম জিনিস পাওয়া যায় এক ছাতার তলায়। মহিলাদের জন্য যেমন আছে হেলমেট, জুয়েলারি থেকে শুরু করে হাতের তৈরি শাড়ি, কুর্তি, নিত্য নতুন জামা কাপড়ের সম্ভার এবং তার সাথে customise jewellery, Korean jewellery, fashionable bag, handmade chocolate, customise pastry, cake, সমস্ত কিছুই এক ছাতার তলায়। দুর্গাপুজোর আগে নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলার সুন্দর বুটিক এক্সিবিশন চলছে তিন দিন ব্যাপী চারুবেলা রানী বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে বস্ত্র মেলা।
বস্ত্র মেলা, এখানে আপনারা অনেক কিছু পাবেন। আমি নিজেও একজন সেলার। আমার রয়েছে Korean original Korean glass plated jewellery, glass stone jewellery, আর তার সঙ্গে রয়েছে আমার ইক্কাত ব্যাগ কালেকশন, আর তার সঙ্গে আমার রয়েছে আমার গার্মেন্টস কালেকশন। আমি এই তিনটেই আইটেম নিয়ে বিজনেস করি। আমি আমার ছোট্ট একটা বুটিক আছে বাড়ির ভেতরে, কোনো কমার্শিয়াল প্লেসে আমার বুটিক নেই। আমরা সকলে মিলে এটা অ্যারেঞ্জ করেছি। এখানে আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন, bag, perfume, jewellery, bag, cakes থেকে শুরু করে এভরিথিং, শাড়ি থেকে শুরু করে এভরিথিং। দেখতেই পাচ্ছেন এখন একটু ক্রাউড রয়েছে। আপনারা এতটা ভালোবেসেছেন, আমরা আগামী কালও থাকবো। আমরা এখানে থাকছি তিরিশ একত্রিশে আগস্ট, আর আশীর্বাদ মাথার উপর বসাতে থাকবেন।
From Glamour World by Rupsa. আমি এসেছি সাতগেছিয়া থেকে। আমি একজন hair dresser, makeup artist, nail artist and beautician also. আজকে আমার এখানে একটা লাইভ ডেমো ছিল, তো দেখিয়ে দিই লাইভ ডেমোটা। ঠিক আছে। আমি সব রকম লোকেশনে গিয়ে হোম সার্ভিস করি। এই স্টলে আমার দেখানোর মতো আপাতত কিছু নেই, তো এখানে কয়েকটা আমি কাজ রেখেছি, একটা মেকআপ, একটা হেয়ার, একটা হেয়ার কালার, একটা nail extension plus nail art. তো প্লিজ সবাই আসুন, ভিজিট করুন। এখানে আরও অনেক স্টল আছে, সবার দেখুন, কালেকশন দেখুন, নতুন নতুন কালেকশন আছে। আশা করি ভালো লাগবে। Thank you.
নমস্কার সকলকে। আপনারা আজকে এখানে এসেছেন আমাদের এক্সিবিশনে। আমাদের এক্সিবিশন চলছে নক্ষত্র স্বয়ম্বর ব্যাঙ্কোয়েটে, যেটা ভি মার্টের অপোজিটে অবস্থিত। আমাদের এক্সিবিশন চলছে তিন দিন, তিরিশে আগস্ট, একত্রিশে আগস্ট আর ফার্স্ট সেপ্টেম্বর। এই তিন দিন আমাদের এক্সিবিশনে আমরা যথা সর্বস্ব ট্রাই করেছি। আমাদের এক্সিবিশনে অনেক দিদিরা এসছেন। বিশেষত দেখুন, দিনের শেষে আমাদের সবাইকে স্বনির্ভর হতে হয়, স্বনির্ভর হওয়ার অন্তত চেষ্টা করতে হয়। তাই এখানে মেনলি মেয়েরা আমরা স্টল দিয়েছি, বাড়ির সামনে, ঘর সামলে, বাচ্চা কাচ্চার সামলে আমরা প্রত্যেকেই কিছু কিছু নিজের করার চেষ্টা করেছি। যার যেটুকু পুঁজি আছে সেই দিয়ে আমরা স্টক তুলে বিভিন্ন বিজনেস করি, garment, jewellery, bag, perfume, cake, কেন আরও অন্যান্য অনেক কিছু। তো এই তিন দিন পুজোর আগে আমরা বছরে এরকম এক্সিবিশন করি। নক্ষত্র স্বয়ম্বর ব্যাঙ্কোয়েটে আমরা যে এক্সিবিশন করছি, এই এক্সিবিশনে আমাদের এই সব দিদিরা এসে নিজেদের স্টক দিয়েছেন, নিজেদের যা আছেন আপনারা সকলে যে সাড়া দিয়েছেন, এটাই আমার কাছে অন্যরকম।
যেমন আমাদের এখানে এখানে দেখুন জুয়েলারি দিদি রয়েছে, একটু দিদির সঙ্গে একটু কথা বলে নেব। তোমার কাছে কি কি কালেকশন আছে?
নমস্কার, আমি স্বাগতা গুপ্ত। আমার ক্রিয়েশনের নাম স্বাগতাস ক্রিয়েশন। আমার কাছে জুয়েলারি পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, তার সঙ্গে কুর্তিও আছে। জুয়েলারিও অনেক রকমের কালেকশন, যেটা পুরোটাই আমি নিজে বানাই। তো আপনারা অবশ্যই চলে আসুন আর এসে দেখে যান। হ্যাঁ, আমার ফোন নাম্বারটা বলে দিই, যারা আসতে পারছেন না তারা যোগাযোগ করে নেবেন six two nine four two three zero five seven zero, six two nine four two three zero five seven zero.
সব রকম জিনিস রয়েছে, এক্সক্লুসিভ শাড়ি যাকে বলে, একদম এক্সক্লুসিভ শাড়ি, ব্র্যান্ডেড শাড়িগুলো এই দিদি এনেছেন। আমরা এক একজন এক এক ধরনের প্রোডাক্ট এনেছি। এই দিদির সঙ্গে একটু আলোচনা করব আর ওনার পার্সোনাল হোয়াটসঅ্যাপটাও নেব বা ফোন নাম্বারটাও নেব, উনি অনলাইনেও করেন।
নমস্কার, আমি সুতপা যশ। আমি আমার বুটি, আমার ব্র্যান্ড নেম হচ্ছে সুতপাস ক্রিয়েশন। আমার কাছে সব ধরনেরই শাড়ি আছে, সিল্ক, তসর, রেশম কোটা, হ্যান্ড পেন্ট সব কিছুই আছে। তো এখানে আসতে হলে এখানে চলে আসতে হবে। আমাদের এক্সিবিশন চলছে, কাল অবধি আছে, খুব তাড়াতাড়ি চলে আসুন। এবার একটু এই কালেকশন একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমার একটা কালেকশন, এটা হচ্ছে জিমিচুরের ওপরে, এটা হচ্ছে রেশম কোটার ওপরে একটা করেছি, খুব সুন্দর দেখতে। এইটা এটা হচ্ছে টিস্যু। আচ্ছা, আমার ফোন নাম্বারটা একটুখানি নোট করে নিন। আমার ফোন নাম্বার হচ্ছে nine four seven four three six two eight three nine. Please সবাই আসবেন।
এটা এক্সিবিশন নয়, আমাদের এখানে ড্রয়িং কম্পিটিশনও আজকে হয়েছে। বাচ্চারা ড্রয়িং করছে এখনো। প্রায় eighty plus student, eighty seven plus student আমাদের এখানে ড্রয়িং কম্পিটিশনে এসেছিল। বাই প্রফেশন আমি একজন শুধু টিচারই নয়, মানে আমি প্রাইভেট স্কুলের টিচার, আর তার সঙ্গে আর ড্রয়িং কম্পিটিশনটাও আমরা অ্যারেঞ্জ করেছি। ড্রয়িং কম্পিটিশনে আমাদের সহযোগিতা করেছে সংলাপ স্যার, তিনি মেন জাজ, তিনি খাতা দেখবেন। স্যারের সঙ্গে একটু কথা বলুন।
নমস্কার, প্রথমে আপনাদের সকল দর্শককে। আমার নাম সংলাপ চক্রবর্তী, আমার স্কুলের নাম নারায়ণা আর্ট একাডেমি বারডোয়ান। আর আজকে এখানে আমাকে গার্গিদি হঠাৎ করে ইনভাইট করেছিলেন জাজমেন্ট দেওয়ার জন্য, তাই এসে যা দেখলাম খুবই একটা সুন্দর innovative. Thank you, thanks to you, কারণ পুরোপুরি এটার যে মাথা সেটা হচ্ছে গার্গিদি, আর এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে। আর আগেও আমি এসেছি, আমি গার্গিদিকে অনেকবার বলেছি যে তুমি খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করো আর এটাকে প্রত্যেক বছর তুমি কন্টিনিউ করো, আর আমি প্রত্যেক বছরই আসার চেষ্টা করব।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.